Assalamu alaikum everyone, hope you all are doing great. I'm very excited for this video cause it's my transformation look my kitchen. So এই লুকটা আমি কিভাবে করেছি সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, আগে কেমন ছিল আর এখন কেমন আছে সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা।
গাইজ, ফার্স্টেই আমি কিন্তু তোমাদেরকে কিচেনের লুকটা দেখিয়ে দিচ্ছি যে কেমন ছিল আর কেমন আমি করেছি। তোমরা তো ভিডিওর ফার্স্টেই দেখে ফেললে কেমন হয়েছে আর এখন কেমন ছিল, কি অবস্থাতে ছিল আর আমি কি অবস্থানে নিয়ে গিয়েছি, ভিডিওটা ফুল দেখলেই বুঝতে পারবে। তো সাথে থাকো, আমি অবস্থানটা দেখিয়ে দিলাম কেমন ছিল। তো এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আজকে এক দুই দিনের না, এটা প্রায় দেড় মাস ধরে ভিডিওটা করা হচ্ছে। কিচেন চিমনিটা আনা হয়েছে চান রাতের দিন। চান রাত বলতে ঈদের আগের দিন। ঈদের আগের দিন দেখো আমার ঘরে কি অবস্থা, কি ঝামেলা চলছে। যেহেতু আমি চান রাতের আগের দিন গিয়েছিলাম মার্কেটে কিচেনের জন্য, তো তারা বলল একদিনই লাগানো যাবে। তো তারা, আমি বলেছিলাম ঈদের পরে লাগানোর কথা, যেহেতু এত ঝামেলা হবে, আমার একটু আইডিয়া ছিল যেহেতু ওয়াল এটা ভাঙার একটা ব্যাপার স্যাপার আছে, আর আমার তো তিনটা ওয়াল ভাঙার লেগেছে, মানে তিনটা ওয়াল ছিদ্র করা লেগেছে, অনেক বড় বড়ই ভাঙাই বলে। তো এটার জন্য আমি একদম মানছিলাম না, বাট ওই ভাইয়ারা বলছিল, কিচেন চিমনি ভাইয়ারা বলছিল একদিনই লাগানো সম্ভব, তারা চান রাতের দিনই লাগিয়ে দেবে, আমার ঈদটা সুন্দর হবে, সেটা বলে তারা খুব তাড়াতাড়ি করে চান রাতের দিন সকাল সকাল এগারোটার দিকে কিন্তু চলে এলো এই ভাইয়াটা কিচেন চিমনি লাগানোর জন্য। তো এই যে দেখো কত বড় বড় হোল করা হয়েছে কিচেনের, একদম তিনটা ওয়াল পার করে হোল করে দেন তারপর কিন্তু কিচেনটা চিমনিটা লাগানো হয়েছে। অনেক বেশি হ্যাসেল হয়েছে, কারণ আমার এখানে যেহেতু আমি পুরান ঢাকায় থাকি, আর পুরান ঢাকার মানুষেরা অবশ্যই তোমরা বুঝো কতটা হিজিবিজি থাকে এলাকাটা। একটা বাড়ির সাথে একটা বাড়ি লাগানো থাকে, কোনো হাওয়া বাতাস যাওয়ার জায়গা থাকে না, যার জন্য আমার এই প্রবলেমটা হয়েছে। আমার কিচেন চিমনি যেখানে যে ওয়ালে লাগিয়েছি তার সাথেই আরেকটা বাসা, আমার কোনো ওয়াল ছিদ্র করার এখানে কোনো অপশন ছিল না, যার জন্য আমার তিনটা ওয়াল সেপারেটলিভাবে ভেঙে দেন আমার এই পাইপটা যেটা দিয়ে গ্যাসটা বের হবে আর কাজটা দূর হবে, সেটার জন্য আমার তিনটা ওয়ালের ছিদ্র করা লেগেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই ভাইয়াটা কাজ করে দিয়েছে, সেট করে দিয়েছে। আর হ্যাঁ, কিচেনে আমার একটা লাইট দিয়ে হচ্ছিল না, আমি যেহেতু ভিডিও শ্যুট করি, ভিডিও করি, রান্নাবান্নার ভিডিও অনেক সময় করা হয়, আর এখন তো রেগুলারলি রান্নাবান্নার ভিডিও দেওয়া হবে, যার জন্য আমি একটু কিচেনের লাইটটা চাচ্ছিলাম যাতে সুন্দর হয় লাইটটা। আর লাইটিং সুন্দর হলে সব কিছুই সুন্দর হয়, শুধু ভিডিওর জন্য না, রান্নাবান্নাও করতে ভালো লাগে, সব কিছু মানে চাকাচাক দেখতে আমার আর কি ভালো লাগে। তো এই তো আমি ইলেকট্রিসিটির কাজটা করেই ফেলতেছিলাম। আর আমার যেহেতু একটু ড্রিলের কাজও ছিল, আমি যেহেতু অর্গানাইজ করব, অর্গানাইজারগুলো ফিট করব ওয়ালে, তো যার জন্য আমার ড্রিল কাজ করা, ড্রিল করাবো, যার জন্য আমার এই ভাইয়াটাকে আনা, মিস্ত্রি আনা, ইলেকট্রিক মিস্ত্রি আনা। ইলেকট্রিকের কাজও করিয়েছি, যেমন লাইট ফিটিং করিয়েছি, এই অর্গানাইজগুলো ফিটিং করিয়েছি। তো আমরা শুরু করে দিলাম ড্রিল করা।
এগুলো করতে অনেক বেশি হ্যাসেল হয়েছে, আর বইলো না এত ঝামেলা হয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার মন মতো হয়েছে, আমি যেভাবে চেয়েছি সেভাবেই হয়েছে। তারপর এগুলো অর্গানাইজ করার পর আমরা কিন্তু রং করা স্টার্ট করে দিলাম। আমি ফুল আগে কিন্তু দেখেছো তোমরা কি অবস্থা ছিল, এখনও দেখতে পাচ্ছ কি অবস্থানে ছিল, একদম ময়লা ছয়লা হয়ে গিয়েছিল, এত বেশি ভালো হয়ে মানে খারাপ হয়ে গেছিলো যে বলার বাহিরে, এত বেশি ভালো ছিল না। তো আমি ভেবেছি পুরোটাই লাইফ কিচেন, যেহেতু পুরোটাই ওয়াল জুড়ে আমি একদম কিচেন সুন্দরভাবে ট্রান্সফরমেশন ভিডিওটা করব, ট্রান্সফরমেশন রাখবো, যার জন্য অর্গানাইজিংয়ের জন্য আমি পুরো ওয়ালটাকে মানে নিয়ে নিয়েছি। আর যেখানে দেখছো যে দাঁড়িয়ে রং করছে সেই সেকশানে আমি একটা মানে আলাদাভাবে ওভেন সেকশন করব আর কি। যাই হোক, এটা আরেকটু লেট হতে পারে, যার জন্য আমি ভিডিওটা দিয়ে দিয়েছি, সেটা আর আমি এখন করছি না, যখন করব তখন আবার অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ডিসপেন্সারটা সুন্দরভাবে অর্গানাইজ করা শুরু করে দিলাম। এটা আমার মোস্ট মানে ফেভারেট একটা সুন্দর একটা জিনিস। ওপেন রাখা যায়, ওপেন রাখলেও যে এত সুন্দর লাগে, মানে তোমার জিনিসপত্রগুলো ঘরের, ধরো চাল ডাল আমরা সব সময় হাইড করে রাখতে পছন্দ করি, অনেকেই হাইড করে রাখি, বড় বড় কন্টেনারে রাখি, কন্টেনারে রেখে হাইড করে রাখি যাতে দেখা না যায়, দেখা গেলে ভালো লাগে না। বাট এই জিনিসটা দেখো, জাস্ট ওয়াও ওয়াও, সামনাসামনি দেখতে মানে তুমি চোখ ফেলতে পারবা না এমন একটা অবস্থা। আমি সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। আর এটা ওপেন থাকলে যে এত বেশি সুন্দর লাগে, তোমরা সামনাসামনি না দেখলে কখনোই বুঝবা না। ভিডিওতে যত না সুন্দর লাগতেছে তার চেয়ে বেশি সামনাসামনি সুন্দর লাগে, আর হাতের কাছে থাকতেও ভালো লাগে, সব কিছু নিয়ে নেওয়া যায় আর দেখতেও সুন্দর লাগে। তো আমার এটা কমপ্লিট, আমার এটা সুন্দরভাবে আমি এখানে পনেরো লিটারের মতো তোমরা সব কিছু রাখতে পারবা। যতটা ছোট লাগতেছে দেখতে সামনাসামনি কিন্তু ততটা ছোট না, খুব বেশি বড়, ভালো লাগতেছে। আর উপরে যে দেখতে পাচ্ছ ওয়াল হ্যাঙ্গিংয়ের মতো আমি করেছি, এখানে আমার কিচেন স্পুন সেট রাখা হবে, এগুলোও আমি আস্তে আস্তে করব। আসলে সংসারের জিনিসের মানে কেনার অভাব নাই আর কি, এত জিনিস কিনতে হয়, সব একসাথে করা কখনোই পসিবল না। তো আমি এই যে এই কন্টেনারগুলো এনে নিয়েছিলাম, মানে বয়ামগুলো এনে নিয়েছিলাম কাঠের ঢাকনাওয়ালা, আমার যেটা উড ঢাকনা খুবই বেশি পছন্দ আর খুব এলিগেন্ট লাগে। আমি সুন্দর করে বার্নারগুলোতে নামও চিটও লাগিয়ে দিয়েছি যাতে দেখতে আরও বেশি সুন্দর লাগে, যেহেতু ওপেন থাকবে, ওপেন কিচেন থাকবে, একটা সুন্দর ভাইবও আসবে। তো আমি সব কিছু অর্গানাইজ করে নিলাম, হলুদ মরিচ সব কিছু অর্গানাইজ করে নিলাম। এই দুইটা আমি কি রাখবো চিন্তা ভাবনা করতে পারছিলাম না, তাই আমি খালি রেখেছি। এখন অবশ্য ভরে গিয়েছে, ভিডিও লাস্টে দেখতে পাবে। তো আমি সুন্দর করে অর্গানাইজটা করে নিচ্ছি। এই অর্গানাইজারটাও কিন্তু অনেক সুন্দর। আমার অয়েল পটগুলো এত বেশি সুন্দর লাগতেছে গাইজ যে বলার বাহিরে, তোমরা আরেকটু পরে দেখতে পারবে আরেক সুন্দর হয়ে গিয়েছে। দুইটা অয়েল পটে রেখেছি, একটাতে আমি সয়াবিন অয়েল, সাদা সয়াবিন অয়েল রেখেছি, আরেকটাতে আমি মাস্টার্ড অয়েল রেখেছি। আর এই সেকশনটাতে আমি পুরোটাই ড্রাই ফ্রুটস আইটেম রাখবো, যার জন্য অর্গানাইজ করা হচ্ছে। উপরে মশলা, যেগুলো মশলা আমি অলওয়েজ ইউজ করি না, যেমন দারচিনি, এলাচ, এগুলো বার্লি, এগুলো ইউজ করি না, সেগুলোই কিন্তু আমি রেখে দিলাম। আর এই যে দেখো কত সুন্দর একটা জিনিস, এই অর্গানাইজারের মধ্যে দুইটা ড্রয়ার ছিল, একটার মধ্যে আমি তেজপাতা রেখেছি, একটাতে শুকনো মরিচ রেখেছি। দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খুব বেশি ভালো লাগতেছে আমার। এই অর্গানাইজারটাও আমার খুব বেশি পছন্দ।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা ফুল ট্রান্সফরমেশন ভিডিও দেখতে পারবে। এই যে আমি একটু খিচুড়ি রান্না করব, এর জন্য আমি চাল ডাল বের করে নিচ্ছি। আমি কতগুলো পোড়ার চাল বের করে নিলাম, তারপর আমি এখন ডাল বের করব। দেখেছো কত সুন্দর লাগতেছে দেখতে, সামনাসামনি আরও বেশি জোস হয়েছে। তো এই তো আমার এত সুন্দর করে ট্রান্সফরমেশন লুক দেওয়ার, মানে শুধু নিজের ট্রান্সফরমেশন ভিডিও লুক দিলে হবে?
জানি এটা অনেকের কাছে অনেক কিছু না, আমি চাইলে এটাকে ইন্টার দিয়ে ডিজাইন করতে পারতাম, যেহেতু এটা লাইভ কিচেন আমার গেট থেকে ঢুকতেই মানে ফ্ল্যাটের ভিতরে ঢুকতেই এটা লাইভ কিচেন হয়েছে। সো আমি ভেবেছি সবকিছু কেন ওপেন রাখা যাক, সবাই হাইড করে রাখে বাট আমি ওপেন রেখেছি আমার এই মানে ডিসপেন্সারটাতে, যেটা মানুষ সবসময় অলওয়েজ চেষ্টা করে, যেগুলো মানুষ আর কি আছে না, চাল ডাল সব চিনি এগুলো সব কন্টেনারে ভরে রাখতে চায়, রাখতে পছন্দ করে মেবি, বাট আমি একদম অনেকে হাইড করে রাখে, বাট আমি একদম আমি একদম ওপেনলি রেখেছি। ওপেনলি রাখার পরেও এতটা এলিগেন্ট হয়েছে, এতটা সুন্দর হয়েছে। আর হ্যাঁ, এখানে সবকিছু আমার রেগুলার ইউজের জিনিস আছে, যেমন oil, vinegar, soya sauce, then চা পাতা, দুধ, চিনি, হলুদ, মরিচ, লবণ। দেন আরেকটা জায়গায় এই সেকশনে আমি ফুল রেখেছি আমার ডায়েটের section, apple cider vinegar, normal vinegar থাকবে, খাবারের সবকিছু, ডায়েটের সবকিছু এখানে আছে। সো অনেকের কাছে এটা আমার চিমনি, অনেকের কাছে হয়তো বা এটা অনেক কিছু নয়, বাট আমার কাছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আমার কাছে অনেক কিছু। তো এই তো আমি লাইভ কিচেনটাকে লাইভই রেখেছি, একদম ওপেন রেখেছি যাতে ঢুকতে সবকিছু চোখে পড়ে, বাট দেখতে এলিগেন্ট লাগে, সুন্দর লাগে।
তবে গাইজ এখনও কিন্তু আমার কিচেনের কাজ শেষ হয়নি, আমার এখনও অনেক কাজ বাকি আছে। যেমন ওভেন সেকশন এখানে করব আমি, এই জায়গাটায়, খালি জায়গাটায় ওভেন সেকশনের কাজ বাকি আছে। দেন এখানে আরও অনেক কিছু আনার বাকি আছে আর কি, অনেক কিছুই আনতে হবে, যেমন ননস্টিকের স্পুন সেট, আরও অনেক কিছু অর্গানাইজার আমি দেখে রেখেছি, যেগুলো আমি আস্তে আস্তে আনবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই থাকছে আমার ভিডিওটা। Thanks for watching, that's all about today. অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না কেমন হয়েছে। অনেকের কাছে হয়তো বা এত ভালো লাগবে না, বাট আমার কাছে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং।